দু হাজার তেরো সালে Khaleda জিয়াকে মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচিতে অংশ নেওয়া ঠেকাতে বালুর ট্রাক ফেলে বাধা ও হত্যা চেষ্টার অভিযোগে Sheikh Hasina সহ একশো তেরো জনের বিরুদ্ধে মামলা হয়েছে। আজ রাজধানীর গুলশান থানায় মামলাটি দায়ের করা হয়। মামলার অভিযোগে বলা হয়, তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina র নির্দেশে BNP চেয়ারপারসন Khaleda জিয়াকে কর্মসূচিতে বাধা দেওয়ার পাশাপাশি তাকে হত্যা চেষ্টা করা হয়।
পুরা ঘরে আমার মালামাল সহ একবারে চাপা দিয়ে লইয়া ফুরে গেছে।
এটা মুখে বললে যাবে না যে রাস্তা কতটুকু যে ভাঙছে।
শো দুইশো বছর আগের ঐতিহ্য মাটির ঘর ছিল, ওই মাটির ঘরগুলো একবারে ভাঙ্গা নিচে পড়ে গেছে।
মানুষ তো অসহায়, করার কিছু নাই।
দীপ্ত সংবাদ, সবার আগে জনস্বার্থ।